হরে কৃষ্ণ রাধে রাধে সুধী কৃষ্ণ ভক্ত গৌরভক্ত হরিভক্ত আমার মা সকল বাবা সকল আমার সাধু গুরু বৈষ্ণব মণ্ডলী সকলের চরণে আমার সশ্রত প্রণাম অনলাইন উপস্থিত প্রতি প্রত্যেকের চরণে আমার অন্তরঙ্গ স্থল থেকে প্রণাম ভালোবাসার অভিনন্দন তো বলুন আপনারা কেমন আছেন আশা করি প্রাণ রাধা রাধারানী কী পাই সকলেই ভালো আছেন তো আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি দেব কয়েকদিন থেকে থেকেই কয়েকজন প্রশ্ন করছেন যে আপনি বলেছেন দিদি দিদিভাই যে সপ্তদ্বীপের জগন্নাথ করেন বসতি এই সপ্তদ্বীপটা দেহের মধ্যে কোথায় আছে তো আজকে চলুন আমরা আবার দেহতত্ত্বতে ফিরে আসি তো আজকের আলোচনা থাকছে মানব দেহের মধ্যে সপ্তদ্বীপ সপ্ত পাতাল ও সপ্ত স্বর্গ কোথায় অবস্থিত জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে চলুন কৃষ্ণা বাসুদেব হরে পরমে প্রোনত ক্লেশনা সাায় গোবিম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথ গোপী সোপিকা কান্ত রাধাক্ত নম তপ্ত কঞ্চন গৌরাঙ্গি রধা বৃন্দাবনেশরী বিশোভানুসুতং দেমী হুড়ি প্রিয় গুব ব্রহ্ম গুবিষ্ণু গুদেব মহেশ্বর গুড়র পরম ব্রহ্ম তসম শ্রী গুবে পিতা পিতা ধর্ম হি পরম তপ পিতরিপিতম বর্ণে প্রিয়ন্তের সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতাং ভক্তি মুক্তি প্রদায়নে বিশ্বের স্বরি জগদ্ধাত্রী মাতৃদেবী নমর্তুতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে তো শুরু করছে আজকে আবার দেহতত্ত্ব আলোচনা তো আপনাদের কাছে আপনাদের কে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুগণ যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার অসংখ্য প্রণিপাত প্রাণ ঢালা ভালোবাসা অভিনন্দন যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো আজকের আলোচনা থাকছে সপ্তদ্বীপ মানব দেহের মধ্যে সপ্তদ্বীপ সপ্তস্বর্গ আর সপ্ত পাতাল কোথায় অবস্থিত এক বাবাজি বলেছেন মাগু তোমার কথাগুলো খুব স্পিড সত্যি আমি খুব মানে কি বলবো ছোটোবেলা থেকে খুব স্পিডে কথা বলি উনি বলেছেন একটু যদি একটু যদি আপনি একটু ধীরে ধীরে বলতেন তাহলে আরও বুঝতে সুবিধা হতো তো আপনি এইভাবে ভিডিও দেখছেন খুব ভালো লাগছে অবশ্যই আপনারা সাথে থাকবেন এরকম ভিডিও দিতেই থাকবো আর আপনাদের কথা মতো আমি একটু স্লো মানে ধীরে কথা বলার চেষ্টা করছি অবশ্যই মন প্রাণ দিয়ে আস্বাদন করুন জয় শ্রীকৃষ্ণ রাধিরা তবু ভাই গ্রন্থের নাম কেউ কেউ বলে গ্রন্থের নামটা বলুন দিদিভাই গ্রন্থের নামটা বলুন মাতাজি কোন গ্রন্থে পাবো তাই আজকে গ্রন্থের নাম লেখক তারপরে সব কিছু আপনি আপনাদের বলছি তো গ্রন্থের নাম হচ্ছে ষট চক্র নিরূপনম গ্রন্থের নাম ষট চক্র লিখেছেন শ্রীমৎ পূর্ণানন্দ গিরি মহারাজ জি আর বঙ্গানুবাদ করেছেন শ্রী অশোক কুমার বন্দ্যোপাধ্যায় ঠিক আছে এবার শরীরের মধ্যে আমরা প্রথমে সপ্তপাতাল পাতাল নিয়ে আলোচনা করব আমাদের শরীরে সপ্তপাতাল কোথায় আছে তো এই বিশ্বব্রহ্মাণ্ডে যা দেখো বিশ্বব্রহ্মা ব্রহ্মাণ্ডে তাই আছে এই দেহভাণ্ডে একজনে এই প্রশ্নও করেছেন তো দেহভাণ্ডে কোথায় আছে সপ্ত তো আমাদের এই বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে সপ্ত পাতাল কী কী অতল বিতল সুতল তলাতল তল রসাতল আর পাতাল তাহলে আমাদের অতলটা কোথায় আছে অতলটা হচ্ছে দেহের মধ্যে পায়ের নিচে অতল রয়েছে বিতল কোথায় পায়ের উপরের দিকে পায়ের পাতায় অতল পায়ের উপরি ভাগে হচ্ছে তোমার বিতল সুতল কোথায় জানুতে তারপর হচ্ছে তল তল হচ্ছে সন্ধিরন্ধে তারপর হচ্ছে তলাতল তলাতল হচ্ছে গুজ্জ দেশে আর রসাতল রসাতল হচ্ছে লিঙ্গমূলে আর পাতাল হচ্ছে পাদদ্বয়ের অগ্রভাবে অগ্রভাগে বা সন্ধিস্থলে এই হচ্ছে সপটা স্থান আমাদের সপ্ত পাতাল দেহের মধ্যে এবার দেহের মধ্যে সপ্ত স্বর্গ কোথায় অবস্থান করছেন এরাও অনেক প্রশ্ন এরকম প্রশ্ন অনেক এসেছে যার জন্য এই ভিডিওটা নিয়ে আসা তো সপ্ত স্বর্গ কোথায় আছে সপ্ত স্বর্গর আগে আমাদের নাম জানতে হবে সপ্ত স্বর্গ হচ্ছে ভুরলোক ভুবলোক স্বর্গলোক মহলোক আর হচ্ছে জনলোক তপলোক আর সত্যলোক তাহলে দেহের মধ্যে এরা কোথায় রয়েছেন প্রথমের এক নম্বর হচ্ছে ভূলোক এটি আছে নাভি দেশে অবস্থান করছেন ভুবলোক হৃদয়ে অবস্থান করছেন স্বরলোক স্বরলোক কথাটা স্বরলোক হচ্ছে কণ্ঠ দেশে অবস্থান করছেন মহরলোক চোখে অবস্থান করছেন জনলোক জনলোক হচ্ছে ভূ ভূমধ্যে মানে ভ্রূমধ্যেও বলতে পারেন আর ছয় নাম্বার হচ্ছে তপলোক সেটি কোথায় সেটি হচ্ছে কপাল কপালে অবস্থান করছেন আর সপ্তলোক সেটি হচ্ছে মহাজনিত অর্থাৎ মস্তকস্ত সহস্রারে এই সহস্রারে সপ্তলোক সত্যলোকটা অবস্থান করছেন এবার আমরা বলবো সপ্ত পর্বত এটা কিন্তু আমি বলতে চাইনি তবু আমি বলবো সপ্ত পর্বতটা হচ্ছে এ পৃথিবীর মধ্যে কি কি সপ্ত পর্বত সুমেরু তারপর হচ্ছে মন্দর পর্বত কৈলাস পর্বত হিমালয় পর্বত বিষ্ণু পর্বত ও বিন্ধু পর্বত আরও একটা এখানে সপ্ত পর্বত বলেছে কিন্তু ছয়টি এখানে উল্লেখ রয়েছে তো এই সুমেরু পর্বত মানবদেহে কোথায় অবস্থিত সুমেরু পর্বত মানবদেহে ত্রিকোণে অর্থাৎ মূলাধার চক্রে অবস্থিত মন্দর পর্বত কোথায় অবস্থিত মানবদেহের ঊর্ধ্ব কোণে এবার হচ্ছে কৈলাস পর্বত মানবদেহের কোথায় অবস্থিত সেটি হচ্ছে দক্ষিণ কোণে হিমালয় পর্বত বাম কোণে এগুলো দিক নির্ণয় করা আছে সব কিছু বলা যাবে না গ্রন্থ অনুযায়ী আজকে কথা বলবো তারপর হচ্ছে বিষ্ণুলোক বিষ্ণু পর্বত ও বিন্ধ পর্বত এটি হচ্ছে ঊর্ধ্বভাগে তো সপ্তলোক এখানে বলা থাকলেও উল্লেখ আছে ছয়টিরই এটাই জানতে হবে এর বেশি আমরা বলতে পারবো না এবার আমাদের হচ্ছে যেটার মূল বিষয় হচ্ছে যে মানে মানব শরীরের মধ্যে সপ্তদ্বীপের স্থান কোথায় যেখানে শ্রী জগন্নাথ বসতি করছেন এটা বারবার প্রশ্ন আসছে এই গ্রন্থ কোথা থেকে পেয়েছি হ্যান ত্যান মেলা তো এই প্রশ্ন আমি যে এত কিছু দিচ্ছি সব কিছু ভেঙে বলা যাবে না তো আজকে গ্রন্থ অনুযায়ী ধরে ধরে আপনাদের প্রশ্নের উত্তরে আমি দিচ্ছি একজনে বলেছেন পঞ্চভূত কোথায় অবস্থিত সেই প্রশ্ন আমি উত্তর দেব একটু ধৈর্য ধরে থাকতে হবে একদিনে হুড়মুড় করলে চলবে না তো চলুন আমরা সপ্তদ্বীপ আমাদের শরীরের মধ্যে কোথায় অবস্থিত তো সপ্তদ্বীপ এই হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের কোথায় কোথায় অবস্থিত একটা কি কি জম্বুদ্বীপ দুই নাম্বার হচ্ছে কুসদ্বীপ তিন নাম্বার, ক্রৌঞ্চদ্বীপ চার নাম্বার, শাকদ্বীপ পাঁচ নাম্বার শালমদ্বীপ শালমলিদ্বীপ আর ছয় নাম্বার লক্ষদ্বীপ সাত নম্বর পুষ্কর দ্বীপ এরা মানবদেহের মধ্যে কোথায় অবস্থান করছেন জম্মুদ্বীপ অস্থি মধ্যে অবস্থান করছেন অস্থির মধ্যে জম্মদ্বীপ কুসদ্বীপ কোথায় মাংস মধ্যে অবস্থান করছেন দ্বীপ কোথায় সমূহের মধ্যে অবস্থান করছেন শাকদ্বীপ কোথায় রক্ত মধ্যে অবস্থান করছেন শালমলি দ্বীপ কোথায় সন্ধিস্থলে অবস্থান করছেন লক্ষদ্বীপ দ্বীপ কোথায় লোমকূপে লোমের ঘোড়ায় আর পুষ্কর দ্বীপ কোথায় নাভিপদ্বীপ পুষ্করদ্বীপ অবস্থান করছে এবার আমাদের শরীরের মধ্যে সাত সমুদ্র সাত সমুদ্র কোথায় কোথায় অবস্থিত এতদিনতে সাত সমুদ্র আপনারা শুনলেন কী কী আপনারা শুনেছিলেন কী কী লবণ শিরত সাগর দধি সমুদ্র ধৃত সমুদ্র জল সমুদ্র ইক্ষু সমুদ্র আর সুরা সমুদ্র তো এই সাতটি সাথী সমুদ্রের ব্যাখ্যা তো সাতি সমুদ্রর মধ্যে এই মানব মানবদেহে তারা কোথায় আছেন চলুন আমরা একটু দেখে নিই লবণ সমুদ্র কোথায় মূত্রাশয়ে এসব মানে ফড়ক ক্ষীরত সমুদ্র কোথায় অন্ডাধারের শুক্রে দধি সমুদ্র মজ্জা মধ্যে অবস্থান করছেন ধৃত সমুদ্র কোথায় অবস্থান করছেন চর্ম মধ্যে জল সমুদ্র কোথায় বসা মধ্যে বসা মধ্যে ইক্ষু সমুদ্র কোথায় কোটি বা সনির্চ মধ্যে আর সুরা সমুদ্র কোথায় রক্ত মধ্যে এই জায়গাগুলোতে এই আমাদের সাত সমুদ্র বাস করছে এবার সাধকের ভাষায় নবগ্রহ নয় নবগ্রহ বলা হয় তো আমরা কি কী শুনেছি ভূগোলেতে প্রকৃতির মধ্যে নয়ে নবগ্রহ বুধ শুক্র পৃথিবী মঙ্গল শনি উড়ানাস নেপচুন প্লুটো বৃহস্পতি আছে তার মধ্যে তো এই যে নয়ে নবগ্রহ এরা এখানে একটু ভাষাটা চেঞ্জ করে দিয়েছে সাধকের ভাষায় এই গ্রন্থে এটা পাওয়া গেছে কি সূর্য একটা গ্রহ ধরা হচ্ছে সূর্য তারপর হচ্ছে চন্দ্র মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রাহু ও কেতু এই হচ্ছে সাধকের ভাষায় নয়টি গ্রহ মানব শরীরে কোথায় কোথায় অবস্থান করছেন একটু শ্রবণ করুন সূর্য অবস্থান করছেন নাদ চক্রে অর্থাৎ মণিদ্বীপের মধ্যস্থানে মণিপীঠ তার মধ্যে চন্দ্র কোথায় অবস্থান করছেন বিন্দুচক্রে বিন্দুচক্রে চন্দ্রবিন্দু বলে না তো চক্রে চন্দ্র অবস্থান করছেন মঙ্গল কোথায় মঙ্গল চক্ষে বুধ হৃদয়ে অবস্থিত আর বৃহস্পতি উদরে শুক্র শুক্র ধাতুতে শনি নাভিপদ্যে রাহু মুখে আর কেতু হৃদয় ও নাভিস্থানে এরা এভাবে অবস্থান করছেন এরপরে আমাদের আরও জানা আছে জানার আছে যে আমাদের দেহের মধ্যে বায়ুস্থান কটি বায়ু বা বায়ুস্থান কোথায় কোথায় অবস্থান করছে কি কী দেহের মধ্যে দশটা বায়ু আমাদের অবস্থান করছে কি কী সেই বায়ুগুলো নাম শ্রবণ করেন একটু প্রাণ আপান সমান উদান ব্যান নাগ পূর্ম কুকুর আর হচ্ছে দেবদত্ত ও ধনঞ্জয় সাধকের ভাষায় এই দশটা বায়ু আমাদের দেহের মধ্যে অবস্থান করছেন বা চলাচল করছেন তাহলে প্রাণবায়ু কোথায় থাকে প্রাণবায়ু হৃদয়ে থাকে বলে না প্রাণবায়ু তো প্রাণবায়ু হৃদয়ে থাকে আপানবায়ু আপানবায়ু হচ্ছে তোমার গুজ্জ দেশি সমান কোথা থাকে নাভিদেশি উদ্যান কণ্ঠে আর ব্যান সর্ব শরীরে এই পাঁচটি বায়ুই এখানে প্রধান বলে উল্লেখ করা হয়েছে সবসময় এরাই চলাচল করাই আর যে তবে আর যে পাঁচটি আছে যতক্ষণ জীবের চেতনা থাকে ততক্ষণ শরীরের মধ্যে অবস্থান করে ঠিক আছে ওই পাঁচটি কোথায় কোথায় অবস্থান করে এখানে এই গ্রন্থে উল্লেখ নেই এবার আরও একটা জিনিস পঞ্চভূত তো একজনে বলেছেন যা দেখো বিশ্বব্রহ্মাণ্ডে তাই নাকি দেহভাণ্ডে তো কোথায় আছে বিশ্বব্রহ্মাণ্ডে কি কি আছে কি কি দিয়ে তৈরি ক্ষিতি অব তেজ তো আমাদের শরীরটাও তাই দিয়ে দই তৈরি তাহলে তারা কোথায় কোথায় অবস্থান করছেন একজনা বলেছেন কমেন্ট করেছেন ওনার কমেন্টের মূল্য দেওয়ার জন্য আমি এগুলো সব আপনাদেরকে বলছি আপনারা একটু মন প্রাণ দিয়ে শ্রবণ করুন ক্ষিতি ক্ষিতি হচ্ছে পৃথিবীর গুণবায়ু মানবদেহের অস্থি চর্ম নারী লোম মাংস অস্থি চর্ম নারী লোম মাংস এই পাঁচটির মধ্যে এই পৃথিবী পৃথিবীর গুণ রয়েছে এবার তোমার হচ্ছে অব মানে জলের গুণ অব মানে জল মল মূত্র শুক্র ম্লেশমা ও শনিত এই পাঁচটি জায়গায় এই জলের গুণ অবস্থিত এবার তেজ বায়ু তেজ মানে ক্ষুধা তেজ যেটা হচ্ছে কিরণ যাকে বলছি ক্ষুধা তৃষ্ণা নিদ্রা মহা মোহ ও খান্তিতে তেজের গুণ রয়েছে এবার বলছে মরুদ বা বায়ুর গুণ বায়ুর গুণটা কোথায় আছে বিরোধ আপ আক্ষেপণ আঙ্কু আকুঞ্চন তারপরে হচ্ছে ধারণ ও তৃপ্তিতে এই বায়ুর গুণ রয়েছে তারপরে বোম বোম মানে আকাশের গুণ আকাশের গুণ কোথায় আছে রাগ দেশ মোহ ভয় ও লজ্জা এর মধ্যে আকাশের গুণ রয়েছে তো আজকে আপনারা জানলেন এর আগে আপনারা অনেক ভিডিওতে অনেক দেহতত্ত্ব শ্রবণ করেছেন অনেক কিছু বলেছি চক্র নিয়ে বলেছি মানুষ শরীরে কোথায় বৃন্দাবন রয়েছে তো নানা রকমের ভিডিও আপনারা পেয়েছেন তো আজকে আপনাদের এই গ্রন্থ থেকে আমি যে ভিডিওটা দিয়েছি অবশ্যই আপনারা গ্রন্থটা দেখে মিলিয়ে নেবেন অনেক কমেন্ট আসছে বইটার নাম বলো বইটা কিনবো কেউ বা জেনেই একটু আমাকে থ্রেড দেওয়ার চেষ্টা করছে তো সবখানে সব কথা বলা যায়নি আর এখানে গ্রন্থের নির্দেশ আছে গ্রন্থের বাইরে কথা বলা যাবে না তো আমি যা বলি নিজের কথা বলি একটু যে সত্যি কথা বলতে দুঃখের মধ্যে থাকি তো যার জন্য নিজের কথা বলি একটু হেল্প চাই সবারই কারণ আমি বড়ো একটা অসুস্থ পেশেন্ট যার জন্য প্রচুর টাকা সংসার থেকে নেমে গেছে একটা ছেলে রয়েছে তার পড়াশোনার খরচা চালাতে মানে কী বলি হিমশিম খেয়ে যাই যার জন্য চ্যানেলে এসেছি আর দ্বিতীয় জন্ম বলতে পারেন তো আপনারা যদি শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন যে আমার জীবনে কি ঘটে গেছিলো কষ্টের জন্য আপনাদেরকে পেয়ে হয়তো অনেক কথা বলি কেউ মনে দুঃখ পান কেউ রাগ করেন যে এত সময় ধরে ভিডিও করছেন দিদিভাই তো আপনাদের কাছে অনুরোধ করব ক্ষমার দৃষ্টিতে একটু তাকিয়ে আপনাদের ঘরের মেয়ে মা বোন হিসেবে আমার যত ভুল আছে কথা বলায় যদি রাগ দুঃখ থেকে থাকে আপনাদের কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে যায় আপনাদের নিবেদন করি আপনাদের চরণের ফুল হিসেবে আমাকে গ্রহণ করবেন আপনাদের ঘরের মেয়ে বলে গ্রহণ করবেন দিদি ভাই বলবেন মা বলবেন যা ইচ্ছা বলুন কিন্তু ক্ষমার দৃষ্টিতে একটু তাকাই কারণ এই পৃথিবীতে মানুষের মুখ দেখে কিছু বোঝা যায় না আমি বড় অভাগী যারা আমার আগে লাইভ দেখেছে তারা প্রত্যেকে কেঁদেছে তো যাই হোক আমি আর লাইফে আসতে পারি না বিকেল করে লাইফে আসতে হবে কারণ ঘরের মধ্যে আমার নেটওয়ার্ক পায় না তো যাই হোক খুব কষ্টের জন্য এই মিডিয়াতে নেমে এসেছি আর কৃষ্ণ কথা কিছু বাকি ছিল আমার মুখে গোবিন্দের হয়তো ইচ্ছা ছিল তার ইচ্ছা ভিন্নতে কিছু হয় না রাধারানীর ইচ্ছা গোবিন্দের ইচ্ছাই এই জগতে এসেছি আবার পুনর্জন্ম পেয়েছি বহুদিন হাসপাতালের বেডে বেডে ঘুরে তাই অনেক কথা বলে যায় বন্ধুগণ কিছুতে মনেতে রাখ করবেন না গ্রন্থটার নাম আমি যেটা বলেছিলাম ষটচক্র নিরূপনম ঠিক আছে তো এখানে বঙ্গ করেছিলেন শ্রী অশোক কুমার বন্দ্যোপাধ্যায় আর লিখেছিলেন শ্রী শ্রীমৎ পূর্ণানন্দ গিরি মহারাজ ওনার গ্রন্থ থেকে এগুলো পাওয়া হয়েছে তো আরও প্রশ্ন জানতে অবশ্যই কমেন্ট করবেন যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন কারণ এই দিদি ভাইয়ের মতন অভাগিনী কেউ নেই আপনারা সবাই জেনেছেন আগে যারা বন্ধু রয়েছে সবাই এই জন্য ভালোবাসে পরে যারা এসেছেন হয়তো জানেন না তাই আমার একটু কথা বলাতে বা একটু বেশিক্ষণ ধরে ভিডিও করি তো দুঃখ পাবেন না আমার সঙ্গে থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমার ভিডিও দেখতে থাকুন জয়নি তাই গৌর হরি জয় জয় শ্রী রাধে